নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আয়েস করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। গৃহস্থ জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য। প্রেমের সুযোগগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। এই দিনগুলিতে আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। অনেক গড়পরতা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়াই আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। এই দিনগুলিতে আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন।
কিছু মানুষের মনে হতে পারে যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু একদমই সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। এই দিনগুলিতে আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। তবে এটি সত্ত্বেও এই দিনগুলিতে আপনার আর্থিক দিকটি সবল থাকবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। বিতর্ক বা অফিস রাজনীতি এই দিনগুলিতে আপনি সব কিছুতেই শাসন করবেন। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে এই দিনগুলিতে প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। স্বাস্থ্য ভালোই থাকবে। আপনি এই দিনগুলিতে এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদের উৎসাহিত করতে পারেন এবং অবাঞ্ছিত ঝামেলাও এড়াতে পারেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। প্রেমের জন্য ভালো দিন। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা এই দিনগুলিতে তাদের খারাপ কাজের ফলাফল পেতে পারে। এই রাশির মানুষদের এই দিনগুলিতে নিজের জন্য সময় বার করার খুব প্রয়োজন আছে। যদি আপনি সেটা না করেন তাহলে আপনার মানসিক বিরক্ত বোধ হতে পারে। এই দিনগুলিতে একটি দেবদূতের মতো আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবেন। ব্যস্ত কাজের সূচি আপনাকে খিটখিটে করে তুলতে পারে। এমন কোনো পদক্ষেপ বা পদক্ষেপ গ্রহণ করবেন না যা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ব্যতীত এই দিনগুলিতে আর্থিক ক্ষতি করতে পারে। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন, তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। আপনার রোমান্টিক সম্পর্ক এই দিনগুলিতে ক্ষতিগ্রস্ত হবে।
আপনার শরীরচর্চা করতে আপনি এই দিনগুলিতেও অনেকবার ভাববেন, তবে বাকি দিনের মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে। এই দিনগুলিতে প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গিনী আর তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন। বহিরাগতদের সাথে সমস্ত সময় কাটিয়ে দেওয়ার পরে আপনি আপনার সন্ধ্যা আপনার স্ত্রীকে উৎসর্গ করবেন। চাকরিতে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা এই দিনগুলিতে ফলস্বরূপ ফল পাবে। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার আকস্মিক এবং অনিশ্চিত আচরণে মনক্ষুণ্ণ এবং হতাশাগ্রস্ত হতে পারেন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। ভ্রমণের দ্বারা আপনার বাণিজ্যিক যোগাযোগ উন্নত হওয়া সম্ভব। আপনার বাড়ির লোক এই দিনগুলিতে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।